সময়ের কসম, তোমাদেরকে যে সময় দেওয়া হয়েছে এটি বরফ গলে যাওয়ার মতো মুহূর্তে শেষ হয়ে যাচ্ছে, কিন্তু তোমরা ঈমান আনছো না। এই যে আমাদের হায়াত দেওয়া হয়েছে, এই হায়াতের মধ্যে, এই সময়ের মধ্যে 60 বছর, 70 বছর, 50 বছর, কারো 10 বছর, 20 বছর, এই সময়ের মধ্যে, এই হায়াতের মধ্যে যদি আমরা ঈমান না আনি, সৎ কাজ না করি, ভালো কাজ না করি এবং ভালো কাজের দাওয়াত মানুষকে না দিই, ধৈর্য ধারণ না করি, সে কি হবে? ক্ষতিগ্রস্ত হয়ে যাবে। এজন্যই আল্লাহ পাক সময়ের কসম করে বলেছেন সব মানুষ ক্ষতিগ্রস্ত, তবে এই চারটি কাজ যারা করবে তারা হবে সফল। সময়ের কসম করে আল্লাহ পাক বলছেন যে সমস্ত মানুষ ক্ষতিগ্রস্ত, তবে তারা ছাড়া যারা চারটি কাজ করেছে, যারা চারটি কাজ করবে তারা ছাড়া দুনিয়ার সমস্ত মানুষ কি ক্ষতিগ্রস্ত। প্রিয় হাজরিন, তাহলে আল্লাহ পাক সূরা আসরের প্রথম নাম্বার আয়াতে কসম করেছেন আসরের, সময়ের, ইতিহাসের। এই কসম কেন করেছেন আমরা দেখব। তাহলে আল্লাহ পাক সময়ের কসম করে বলছেন। কিসের কসম? সময়ের কসম। সময়ের কসম কেন করলেন? এখানে দুইটি ব্যাখ্যা তাফসিরে আসছে। সময়ের কসম আল্লাহ পাক এজন্যই করেছেন, এক নাম্বার ব্যাখ্যা হচ্ছে যে সময় মানুষের, মুমিনের জীবনের মূলধন হচ্ছে সময়। এজন্যই আল্লাহ পাক সময়ের কসম করেছেন। প্রত্যেকটি মানুষকে আল্লাহ পাক সৃষ্টির শুরুতেই, যখন আল্লাহ পাক সৃষ্টি করবেন, এই সৃষ্টির শুরুতেই তার হায়াত আল্লাহ পাক লিপিবদ্ধ করে রেখেছেন এবং সে কতদিন বাঁচবে, কতদিন হায়াত পাবে, তার তাকদিরে কি লেখা আছে, ভালো না খারাপ, সব বিষয় আল্লাহ পাক পূর্বে থেকেই লিখে রেখেছেন। তাহলে আপনি আমি কত বছর বাঁচব এটা আপনি আমি কেউ জানি? জানি না। কিন্তু এটি কে জানেন? আল্লাহ পাক জানেন। এবং আল্লাহ পাক এটি কি করেছেন? লিখেও রেখেছেন। তাহলে আপনার আমার হায়াত নির্ধারিত, সময় নির্ধারিত। এই সময়টা দুনিয়ার আখিরাতের তুলনায় এত কম, এত কম যে আখিরাতের তুলনা করলে দুনিয়ার সময়টা এক মিনিটও হবে না, এক মিনিটও হবে না, এত অল্প সময়। আখিরাতের যে সময়, বিচারের যে দিন, এই দিনটি হবে 50,000 বছরের সমান। তাহলে চিন্তা করেন, আখিরাতের তুলনায় দুনিয়ার সময় যতটুকু আমরা পাই, হায়াত যতটুকু পাই, এটা যদি এক মিনিটও না হয়, তাহলে এই এক মিনিট সময়ের মূল্য কত বেশি হতে পারে? কাউকে যদি দুনিয়াতে বলা হয় তোমার সময় আর এক মিনিট, তুমি আর এক মিনিট সময় বাঁচবে, তাহলে ওই এক মিনিট তার কাছে কত বেশি মূল্যবান হতে পারে। তো আখিরাতের তুলনায় যে আমাদের দুনিয়ায় সময়টা এক মিনিটও না, এই চিন্তাটা আমরা করি না।
তো আল্লাহ পাক এখানে সময়ের কসম এজন্যই করেছেন, এজন্যই করেছেন যে মানুষকে আল্লাহ পাক প্রত্যেকটি মানুষকে সময় বেঁধে দিয়েছেন। যত সময় যাচ্ছে, যত মিনিট যাচ্ছে, যত ঘন্টা যাচ্ছে, আমাদের হায়াত থেকে, আমাদের বয়স থেকে সময় বাড়ছে না কমছে? কমছে। একটি গ্লাসের মধ্যে যদি আমরা পানি নিই, পানি নিয়ে যদি গ্লাসটি কাত করে ঢালা শুরু করি, তাহলে গ্লাসের পানি এটি কমবে না বাড়বে? কমবে। আস্তে আস্তে পানি চোখের নিমিষেই শেষ হয়ে যাবে। এক গ্লাস পানি ঢেলে ফেলতে কতটুকু সময় লাগে? তো আমাদের আখিরাতের তুলনায় এই দুনিয়ার জীবনটা গ্লাসের পানি ঢেলে ফেলতে যতটুকু সময় লাগে, এর থেকে অল্প একটি সময়, এই ক্ষুদ্র সময়। আবার একটি বরফ, বিশাল একটি বরফের দলা, বিশাল একটি বরফের চাকি, এটি যখন বরফ থাকে তখন বিশাল থাকে। এটি যখন গলতে শুরু করে, যত সময় যায়, যত রোদ বাড়ে, যত বাতাস বাড়ে, বরফের গলাটি আর সেই রকম চাকি থাকে না, আস্তে আস্তে সেটি গলে শেষ হয়ে যায়। তাহলে পূর্বে যেই রকম বরফ ছিল বড়, যত সময় যাচ্ছে সেটি কমে যাচ্ছে, সেটি কি হচ্ছে? কমে যাচ্ছে। তো মানুষের যত সময় যাচ্ছে, মানুষের হায়াত থেকে সময় কমে যাচ্ছে। আর আল্লাহ পাক এই কথাটির জন্যই, এটির জন্যই মানুষকে এই সময়ের তাগিদ দিয়ে আল্লাহ পাক এই আসর, সূরা আসরে বললেন ওয়াল আসর। মানুষ, সময়ের কসম, মানুষ সবাই ক্ষতিগ্রস্ত। তার কারণ এই যে সময় মানুষকে দিয়ে দেওয়া হলো, হায়াত মানুষকে দিয়ে দেওয়া হলো, এই হায়াতের মধ্যে, এই অল্প সময়ের মধ্যে এই চারটি কাজ যদি কেউ না করে আসে দুনিয়াতে, তাহলে সে কি হবে? ক্ষতিগ্রস্ত হবে। এজন্য আল্লাহ পাক কসম করেছেন। আল্লাহ রব্বুল আলামিন এজন্যই কসম করে সূরা আসরে তিনি বলে দিলেন, ওয়াল আসর ইন্নাল ইনসানা লাফি খুসর ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি ওয়া তাওয়াসাউ বিল হাক্কি ওয়া তাওয়াসাউ বিস সাবর। আল্লাহ রাব্বুল আলামিন তিনি মানুষকে জানিয়ে দিলেন যে প্রত্যেকটি মানুষের হায়াত নির্ধারিত করে দেওয়া হয়েছে। প্রত্যেকটি মানুষের হায়াতকে আল্লাহ তাআলা পূর্বে থেকেই লিপিবদ্ধ করে রেখেছেন। যত সময় যাচ্ছে, মানুষের জীবনের হায়াত থেকে সময় শেষ হয়ে যাচ্ছে। যত মিনিট যাচ্ছে, যত ঘন্টা যাচ্ছে, যত দিন যাচ্ছে, যত সপ্তাহ যাচ্ছে, যত মাস যাচ্ছে, যত বছর যাচ্ছে, প্রতিটি মুহূর্তে বরফ গলে যাওয়ার মতো মানুষের জীবনের হায়াতগুলো গলে যাচ্ছে, মানুষের জীবনের সময়গুলো চলে যাচ্ছে, কিন্তু মানুষ ঈমান আনছে না, মানুষ সৎ কাজ করছে না, মানুষ ধৈর্য ধারণ করছে না, মানুষ মানুষকে সৎপথে আহ্বান করছে না।
এজন্য আল্লাহ পাক বললেন, সময়ের কসম, মানুষ সবাই ক্ষতিগ্রস্ত, তবে যারা ঈমান এনেছে, সৎ কাজ করেছে, মানুষকে সৎ কাজের আহ্বান করেছে এবং ধৈর্য ধারণ করেছে, তারা ছাড়া সবাই ক্ষতিগ্রস্ত। সুবহানাল্লাহ। তাহলে আল্লাহ পাক এখানে সময়ের কসম এজন্যই করলেন, সময়ের কসম, তোমাদেরকে যে সময় দেওয়া হয়েছে এটি বরফ গলে যাওয়ার মতো মুহূর্তে শেষ হয়ে যাচ্ছে, কিন্তু তোমরা ঈমান আনছো না। এই যে আমাদের হায়াত দেওয়া হয়েছে, এই হায়াতের মধ্যে, এই সময়ের মধ্যে 60 বছর, 70 বছর, 50 বছর, কারো 10 বছর, 20 বছর, এই সময়ের মধ্যে, এই হায়াতের মধ্যে যদি আমরা ঈমান না আনি, ঈমান না এনে সৎ কাজ না করি, ভালো কাজ না করি এবং ভালো কাজের দাওয়াত মানুষকে না দিই, ধৈর্য ধারণ না করি, সে কি হবে? ক্ষতিগ্রস্ত হয়ে যাবে। এজন্যই আল্লাহ পাক সময়ের কসম করে বলেছেন সব মানুষ ক্ষতিগ্রস্ত, তবে এই চারটি কাজ যারা করবে তারা হবে সফল। এজন্য প্রিয় হাজিরিন, আল্লাহ পাক সময়ের কসম করার কারণ এক নম্বর এটি। দুই নম্বরে সময়ের কসম আল্লাহ পাক এজন্যই করেছেন যে দুনিয়ার যত মানুষ, যত নবী রাসূল আল্লাহ পাক প্রেরণ করেছেন, সমস্ত নবী রাসূলদের উম্মতদেরকে আল্লাহ পাক দ্বীনের পথে দাওয়াত দিয়েছেন, নবীরা দ্বীনের পথে দাওয়াত দিয়েছেন। কিন্তু যেই সমস্ত লোকেরা ঈমান আনেনি, যেই সমস্ত লোকেরা ঈমানকে অস্বীকার করেছে, যেই সমস্ত লোকেরা সৎ কাজ করেনি, মানুষদেরকে সৎ কাজে আহ্বান করেনি, ধৈর্য ধারণ করেনি, ওই সমস্ত লোকেরা যুগের পর যুগ ধরে ক্ষতিগ্রস্ত হয়েছে। এটি ইতিহাস সাক্ষী রয়েছে। হযরত আদম আলাইহিস সালাম থেকে শুরু করে নূহ আলাইহিস সালাম থেকে শুরু করে সমস্ত নবীদের যারা উম্মত ছিল, ঈমান যারা না এনেছে, সৎ কাজ যারা না করেছে, তারাই ক্ষতিগ্রস্ত হয়েছে। সময় তার সাক্ষী, ইতিহাস তার সাক্ষী। এজন্য আল্লাহ পাক সূরা আসরের মধ্যে বলে দিলেন, ওয়াল আসর ইন্নাল ইনসানা লাফি খুসর ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাতি ওয়া তাওয়াসাউ বিল হাক্কি ওয়া তাওয়াসাউ বিস সাবর। আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত মানুষদেরকে ডাক দিয়ে বলে দিলেন, ওহে মানুষেরা, সময়ের কসম, সব মানুষ ক্ষতিগ্রস্ত তোমরা, যদি তোমরা এই চারটি কাজ না করে থাকো। সুবহানাল্লাহ। তাহলে সময়ের কসম করার দুই নম্বর কারণ হচ্ছে যে দুনিয়াতে যত নবী রাসূল আল্লাহ পাক প্রেরণ করেছিলেন, সমস্ত নবী রাসূলদের উম্মতরা এই চারটি কাজ না করলে তাদের প্রতি যে গজব, আযাব নাজিল হয়েছে এবং তারা যে ক্ষতিগ্রস্ত হয়ে গেছে, এটার সাক্ষী কে? সময়। এটার সাক্ষী ইতিহাস। আমরা সময় থেকে জানতে পারি, ইতিহাস থেকে জানতে পারি নূহ আলাইহিস সালামের কওমদেরকে আল্লাহ পাক কি করেছিলেন? পানির মধ্যে, প্লাবনের মধ্যে ভাসিয়ে দিয়েছেন। এটি সময় সাক্ষী, ইতিহাস সাক্ষী হয়ে আছে। ঈমান আনেনি, দাওয়াত গ্রহণ করেনি, আল্লাহ পাক গজব দিয়ে ধ্বংস করেছেন। ইব্রাহিম আলাইহিস সালামের কওম, এভাবে করে ঈসা আলাইহিস সালামের কওম, মুসা আলাইহিস সালামের কওম, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কওম, আমরাও যদি এই সৎ কাজ না করি, ঈমান না আনি, আমরাও যে ক্ষতিগ্রস্ত, এটি পূর্বের ইতিহাসই বলে দিচ্ছে। এজন্য আল্লাহ পাক বলছেন, সময়ের কসম, মানুষ সবাই ক্ষতিগ্রস্ত।